সরো, পিছনে যাও।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কাশিসে দেখাবো দুবাই লেজার কাট চুড়ি। অনেক এক্সক্লুসিভ লাক্সারি চুড়ি দেখাবো আমরা। হিউজ পরিমাণে কোয়ান্টিটি চলে এসেছে ওনাদের। এই দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি চলে এসেছে দেখেন। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমি খুব আনন্দিত, খুশি এই জন্যই যে প্রিমিয়াম কোয়ালিটি দুবাই লেজার কাট এবারই প্রথম আমাদের আনা, এগুলো দেখাবো। এবং 24, 26, 28, 210, তিনটা চারটা সাইজ, আমি এক একটা সাইজ আপনাদের দেখাবো এবং কোন কোন সাইজটা আপনারা নেবেন এটা দেখবেন। আমি প্রথম স্টার্ট করবো হলো 2.6 থেকে, 2.6 থেকে শুরু করব, তারপর 2.8।
ঠিক আছে। কি সুন্দর বক্সিং এসেছে চুড়িগুলো দেখেন।
জি জি, দুবাই তো অরিজিনাল। এই যেগুলো
ফার্স্ট যখন ভিডিওটা দেখবেন আপনারা ভাববেন যে একদম দুবাই চলে এসেছেন, কারণ সব দুবাই ডিজাইন থাকবে। ঠিক আছে, আমরা
আপু, এগুলো কিন্তু আমি এখন 2.6 দেখাচ্ছি। ভিউয়ার্স আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, 2.6, 2.8, তারপর 2.10, তারপর 2.4, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
যেগুলো ওই ডিজাইন ওই সাইজগুলো,
এক এক করে সব দেখিয়ে দিচ্ছি। দেখেন 2 টোনের মধ্যে, 3 টোনের মধ্যে।
এগুলো কিন্তু এখন আমরা 6-এ আছি। এটা টাকা জোড়া, জি জোড়া,
2500 টাকা জোড়া। ঠিক আছে, এটাও 2500 টাকা জোড়া হবে। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো একদম হুবহু দুবাই গোল্ডের ডিজাইনে।
প্লিজ খেয়াল রাখবেন। এগুলো 2500 টাকা জোড়া।
বাহ, এইটা কি সুন্দর, কত এক্সক্লুসিভ। এটা হবে 3000 টাকা জোড়া।
জান, এটাও 2500 করে দিলাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এভারেজ সব 2500 টাকা জোড়া।
এই যে দেখেন ফিয়ার্স, একদম দুবাই গোল্ড ডিজাইন।
যারা 2.6 নেবেন তারা এটা দেখবেন, ঠিক আছে? তারপর 2, হ্যাঁ, এগুলো সব 2.6 সাইজ, 2500 টাকা জোড়া,
2.6, ঠিক আছে, এটা 2.6 এর জন্য এই ভিডিওটা 2500 টাকা জোড়া। দেখেন ডিজাইনগুলো দেখে নেন।
2500 টাকা জোড়া,
এটা আবার হচ্ছে গোল্ডের। এই যে দেখেন কি ডিজাইন, কতটা প্রিমিয়াম ডিজাইন। প্রাইস থাকছে 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া,
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দাম থাকছে 2500 টাকা জোড়া।
2500 জোড়া। এগুলি 2.6 সাইজ, সব 2.6 দেখাচ্ছি। 2500 টাকা জোড়া, দুবাই প্রিমিয়াম, এটা দুবাই প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে?
2.6 দেখাচ্ছি।
এগুলি রাফিউ 6 মাস অকেশন 2 বছর এরকম না, এগুলো 4-5 বছর কালার গ্যারান্টি।
ওকে, এটা দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, এত প্রিমিয়াম কোয়ালিটির চুড়ি আমার মনে হয় না এর আগে দেখিয়েছেন।
2.6 সাইজে আছি এখনো আমি।
দেখেন দেখেন, ওকে, 2.6 সাইজ।
জোড়া থাকছে 2500 টাকা,
ডিজাইনগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির দুবাই গোল্ডের ডিজাইন এগুলো।
200 টাকা। দেখেন এটা এত সুন্দর, এত সুন্দর।
2 টোনের মধ্যে জোড়া 2500।
জি,
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কতটা এক্সক্লুসিভ দেখেন, জোড়া 2500।
2500 টাকা।
ও মাই গড, জাস্ট ডিজাইন দেখেন।
দেখেছেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ।
জোড়া 2500 টাকা।
জোড়া থাকছে 2500 টাকা।
এগুলো কিন্তু 2.6 সাইজ, সব 2.6, সব 2.6 সাইজ,
2.6 সাইজ, এই দেখেন 2.6 সাইজ।
2.6 সাইজ।
এই দেখেন কত এক্সক্লুসিভ ডিজাইন দেখেন, পেয়ে যাচ্ছেন কাশিস থেকে।
পিসও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো জোড়া হলে 1000 টাকা,
4 পিস, এই দেখেন 2000 টাকা।
4 পিস 2000 টাকা। জি
আচ্ছা, এটা 4 পিস থাকবে 2000 টাকা।
2000 টাকা। দেখেন এটা 4 পিস হলো আপনার, এগুলো হলো আপনার 4 পিস, এগুলো হলো 1500 টাকা।
এটা 3000 টাকা তাহলে 4 পিস না?
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা জোড়া।
এটা 2 পিস কত?
4 পিস 2500 টাকা আর জোড়া 1500 টাকা,
4 পিস নিলে 2500, জোড়া নিলে 1500।
1500 টাকা।
কতটা এক্সক্লুসিভ ডিজাইন জাস্ট দেখেন।
3500 টাকা লেখা আছে, দেখেন এই যে প্রত্যেকটা প্রাইস লেখা আছে।
এই দেখেন টু টোনের মধ্যে হুবহু আপনার হচ্ছে দুবাই আপনার লেজার কাট চুড়িগুলো গোল্ডের মধ্যে।
এগুলো কিন্তু আমরা এখনো 26 সাইজেতে আছি। ভিডিওটা কিন্তু একটু বড় হবে, হ্যাঁ একদম পুরো দেখাই দেবো এক ভিডিওতে, প্রিমিয়াম কোয়ালিটি সব দেখাই দিব।
26 সাইজ কিন্তু শেষ হয়নি, ঠিক আছে, 26 সাইজ শেষ হয়নি। এই যে দেখেন 2.6 সাইজ, ঠিক আছে।
2.6 6,
এগুলো জোড়া নিলে আপনার হচ্ছে 1500 হবে, আর 4 পিস নিলে 2500 হবে।
2500 টাকা। 6-এ আছি আমরা।
2.6-এই আছি আমরা। এই দেখেন ফিয়ার্স কত প্রিমিয়াম চুড়ি দেখেন, একদম গোল্ডের ডিজাইন, ব্র্যান্ডেড ডিজাইন দেখতে পাচ্ছেন। দুবাইতে এই ধরনের চুড়িগুলো সেল হয়, এটাকে বলা হয় Dubai laser cut চুড়ি।
Laser cut premium quality.
কালারগুলো দেখেন।
এই যে দেখেন একটা সুন্দর রোজ গোল্ডেন কালার।
আচ্ছা, প্রাইস ছিল।
4টা 2500 টাকা, জোড়া 1500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এখানে কিন্তু কিছু কিছু ডিজাইন ছিল যেগুলো আমরা সিঙ্গেলই দেখিয়েছি 2500 2000। এটা কত যেন ছিল?
2500 টাকা ছিল।
2500। যেমন এইটা, এটাও 2500।
এই যে এটাও 2500 টাকা ছিল।
যেমন এইটা, এইটা যে কতটা প্রিমিয়াম, এই চুড়িটা দেখেন জাস্ট। I hope বুঝতে পেরেছেন ভিউয়ার্স। প্রাইস ছিল এটা 2500 টাকা জোড়া,
হ্যাঁ 2500 টাকা জোড়া। আর এগুলো 4টা হলো 2500 টাকায়, আর হলো আপনার জোড়া হলো 1500 টাকা।
2500 টাকা, 1500 টাকা, রাইট, ওকে
এখন আমরা 26 দেখিয়েছি, এখন 28 দেখাবো। 2.8 থেকে শুরু করবো এখন।
ঠিক আছে। আচ্ছা, আমরা এখন দেখাবো 2.8, ঠিক আছে।
ঠিক আছে, এখন 2.8 যারা যাদের মাপ তারা দেখবেন।
6 শেষ হয়েছে,
আর ভিডিওর শেষের অংশে দেখাবো হলো 2.4, আর এরপরে দেখাবো 2.10।
ঠিক আছে, ওকে। 4, ঠিক আছে, 10, ঠিক আছে।
এই দেখেন এই 2.8 সাইজ,
আমরা ডিজাইনগুলো শেষ করি। হ্যাঁ, 2500 টাকা জোড়া থাকবে।
দেখেন দাম কিন্তু থাকছে 2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া।
ওকে, এটাও 2500 টাকা জোড়া।
এগুলো কিন্তু 3-4 বছর কালার গ্যারান্টি। আর এগুলো দুবাই লেজার কাট প্রিমিয়াম কোয়ালিটি, যে দেখেন এই যে এটা কিন্তু 3 টন করা, ঠিক আছে? দেখেন কত সুন্দর
এই ডিজাইনটা একটু দেখাই, এই দেখেন
2.8 সাইজ, যারা 2.8
কতটা এক্সক্লুসিভ ডিজাইন জাস্ট দেখেন।
8
2.8 সাইজ, প্রাইস থাকবে একদমই হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা জোড়া। দেখেন এই দুইটা কিন্তু কাছাকাছি, অনেকে বলবে কিন্তু একই কাছাকাছি।
এক্সক্লুসিভ ডিজাইন দেখেন, কাছাকাছি ডিজাইন বাট সেম না।
2500 টাকা জোড়া।
এই দেখেন 2500 টাকা জোড়া, ঠিক আছে?
এটাও 2500 টাকা জোড়া।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর চুড়ি দেখেন, হুবহু।
এগুলো কিন্তু সব 2.8 দেখাচ্ছি এখন। হ্যাঁ,
আচ্ছা, হুবহু একদম দুবাই লেজার কাট গোল্ডের চুড়ি।
2.8 সাইজ
এটা হচ্ছে 2.8 সাইজ। এগুলো ইম্পোর্টেড ফ্রম দুবাই।
দেখেন এত সুন্দর। 2 পয়েন্ট, হ্যাঁ, ও imported from Dubai, per 2 years colour guarantee, rough use, rough and tough.
আচ্ছা, 2 years colour guarantee, rough and tough use করবে।
আপনি শাওয়ারে গেছেন, দেখা গেল আপনি চুড়িটা খুলতে ভুলে গেছেন, কোনো সমস্যা নাই, এটাকেও শাওয়ার করাবেন ভালো করে, দেখবেন চিকচিক করবে।
মাশাআল্লাহ, এই দেখেন এইটা কত সুন্দর, কতটা প্রিমিয়াম লুক দিচ্ছে দেখেন। এটাও কি জোড়া না 4 পিস?
জোড়া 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 জোড়া, এগুলি জোড়া হলো আপনার 2500 টাকা,
জোড়া কত এটা? আচ্ছা দেখেন কত সুন্দর একটা চুড়ি দেখতে পাচ্ছেন, এটা জোড়া হবে 2500 টাকা।
2500 টাকা।
এটা দেখেন এক্সক্লুসিভ চুড়ি কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স।
2.8 সাইজে আছি আমরা এখনো। হ্যাঁ,
ওকে, 2.8 সাইজে আছেন,
আমরা কিন্তু এখনো দেখেন, এটাও কিন্তু কোয়ালিটিটা অনেক সুন্দর।
কোয়ালিটিটা দেখেন। এগুলো হাতে পরলে না সবাই তাকিয়ে থাকবে কি পরেছে উনি, কোথা থেকে পেলো এগুলো, এইরকম একটা ব্যাপার থাকবে।
না আপু, এগুলো হাতে পড়লে কি বলবে জানেন? এগুলো হাতে পড়লে বলবে কতটুক দিয়ে বানিয়েছেন, 100% এটা বলবে।
মানে হচ্ছে মডার্ন জুয়েলারি। হ্যাঁ, মডার্ন আপনার হচ্ছে এখন কিন্তু গোল্ডের মধ্যেও অনেক ডিজাইনার কালেকশন। মাশাআল্লাহ, এইটা দেখেন ভিউয়ার্স, একটু যদি ডিজাইনটা খেয়াল করেন, এটা একদমই ওয়াও কালেকশন। দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন কাশিস থেকে। দেখেন এই ডিজাইনটা দেখেন, এখানে 3 টোন ইউজ করা হয়েছে, ঠিক আছে, 2 টোন না, এখানে 3 টোন ইউজ করা হয়েছে। এক্সক্লুসিভ দুবাই জুয়েলারি। হ্যাঁ, এটা দেখেন মাশাআল্লাহ,
জি, premium quality, rough use, 2 years colour guarantee.
দেখেন মাশাআল্লাহ, এটা ডিজাইন কোনটা রেখে কোনটা নেবেন বলেন তো, মুশকিল হয়ে যাবে কিন্তু আজকে। 2500 টাকা দেখাচ্ছি, তাই না?
কত সুন্দর, সেম কিন্তু আছে এগুলো। আমি বলি আরেকটা কথা, এগুলো সেম কিন্তু আপনার দুবাই 2 ভরি, 4 ভরি, 4.5 ভরি গোল্ড, 4 ভরির নিচে না কোনোটা।
হুম হুম আসলে এগুলো কিন্তু মানে সবার হাতের নাগালে না, ঠিক আছে? এই দেখেন
2.8 সাইজে এখনো আছে।
মাশাআল্লাহ, 2.8 সাইজ দেখাচ্ছি।
হ্যাঁ, বারে বারে আপনাদের বলিয়ে দিচ্ছি আমি 2.8।
এইটা দেখেন পাতা পাতার মধ্যে ডিজাইনটা অরিজিনাল দুবাই জুয়েলারি।
এটা দেখেন, এটা কত
এইটা দেখেন, দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর।
পিস, 4 পিস, 4 পিস 2500 টাকা।
আচ্ছা, 4 পিসের
আর জোড়া পড়বে হলো এটা আপনার 1500 টাকা,
1500। আচ্ছা আচ্ছা, আমি একটু ভেঙে বলি আপনাদেরকে এক মিনিট ইউসুফ ভাই। যদি এক জোড়া নেন সেক্ষেত্রে 1500 রাখা হবে।
1500 টাকা।
আর যদি ভাবেন যে অনেকে বাহ 2500 টাকা যেহেতু 4 পিস পেয়ে যাচ্ছি, তাহলে 2500 টাকা নিয়ে নেবেন, ঠিক আছে?
চারটা নেবেন।
আচ্ছা, এইটা যে কি সুন্দর, এটা কিন্তু 26-এও ছিল ইউসুফ ভাই।
হ্যাঁ, 26-এও ছিল এটা।
নাইস, এটা দেখেন, এটা রাউন্ডের মধ্যে কালার যে কি চকচকে কালার, এগুলো আপনারা হচ্ছে খালি চোখে দেখলে বুঝবেন।
টাকা, হ্যাঁ, 4 পিস 2500 টাকা, জোড়া হলো 1500 টাকা।
4 পিস 2500, জোড়া 1500 টাকা, জোড়া 1500, 4 পিস 2500। এই যে দেখেন, ঝটপট অর্ডার করে ফেলবেন।
2.8-এ আছি এখনো, হ্যাঁ,
2.8-এ আছি আমরা,
2.8 শেষ হয়ে গেছে, ঠিক আছে।
ঠিক আছে। 2.8 শেষ, এই ডিজাইন দিয়ে
যে সাইজটা ভালো লাগবে, আপনার যে সাইজটা লাগবে ওটার ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো হলো 2.10, মাশাআল্লাহ, মোটা হাত, তাদের জন্য 2.8,
210 দেখাবো। হ্যাঁ, বড় সাইজ যারা হচ্ছে লাগবে তাদের জন্য 210।
যাদের বড় পড়ছে না একটু খেয়াল করেন, এই দেখেন এগুলো সব 210 সাইজ, হ্যাঁ সব 210, এগুলো সব 210।
হ্যাঁ ঠিক আছে, 210, 210, ঠিক আছে। এই ডিজাইনটা দেখাই তো, এই ডিজাইনটা অন্য ডিজাইনে ছিল না, কিসুফ ভাই ছিল, খেয়াল করি নেই তো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ছিল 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 আছে
এটা সুন্দর, 2.10 সাইজ, এটা অনেক সুন্দর।
2.10। হ্যাঁ, এই দেখেন এগুলো কিন্তু সব 2.10, 2.10, 2.10।
দেখেন 2.10, 2.10।
দাম থাকছে কিন্তু ওই যে ওইটাই 2500 টাকা জোড়া।
আচ্ছা, কেউ যদি, আমরা যেহেতু উপর থেকে দেখাচ্ছি, কেউ যদি মানে খুলে দেখতে চান 2.8,
হ্যাঁ বলবেন, আমাকে একটা ছবি দেন, আমরা পিক পাঠিয়ে দিব।
2.10 ছবি পাঠিয়ে দেবে ইউসুফ ভাই কিন্তু। হ্যাঁ, প্রাইস তো 2500 করেই থাকছে না, 4 পিস 2500।
2500 করে জোড়া, আর 4 পিস 2500। আর চিকনগুলো ছিল 4 পিস 2500 টাকারটা, ওটা যদি আপনি জোড়া নেন তাহলে 1500।
এটা একটু খোলেন, এটা একটু খোলেন ইউসুফ ভাই।
হ্যাঁ এইটা, হ্যাঁ 210 সাইজ
এই যে দেখেন, এটা কত সুন্দর দেখেছেন, 210 সাইজের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম ডিজাইন দেখেন। প্রাইস থাকছে অনলি 2500 টাকা, 2500, 2500, 2500।
2500 টাকা, সব 210,
এটা আবার হচ্ছে 1500 টাকা জোড়া, 4 পিস 2500।
4 পিস 2500
এটা 2500, 2500। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছে।
প্রত্যেক।
ওকে
2.10 শেষ, এখন 2.4 দেখাবো।
দেখেন, এখন দেখাবো 24, 2.4।
24, 2.4 এগুলো
আচ্ছা, 2.4টা আমরা দেখাই, দু একটা দেখাই খুলে না।
দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ
এই যেমন ধরেন এই যেটা, এটা কি ওই যে 1500 আর হচ্ছে 2500, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আপনার এই 2500।
এই দেখেন, এই চুড়িটাও অনেক সুন্দর, এটা একটু দেখাই। কিছু কিছু ডিজাইন আছে না দেখালেই নয় ভিউয়ার্স। দেখেন, যারা হচ্ছে নতুন বউ আছেন, হাতগুলো চিকন চিকন, তারা এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? চিকন বউদের জন্য সুন্দর লাগবে।
এই যে এখানে আরো আছে দেখেন 2.4,
এই যে আরো আছে, এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এগুলো সব হচ্ছে 2500 করে।
যেটা ডিজাইন সুন্দর, এটা খুব সুন্দর,
এটাও সুন্দর, রাইট। এই যে দেখেন, প্রাইস থাকছে অনলি 2500 করে।
2500 টাকা।
দেখেন এই ডিজাইনগুলো দেখেন, এটা একটু খুলি, হ্যাঁ দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু 24-এই পাচ্ছেন, এটা অন্য জায়গায় ছিল না, আমার জানা মতে ছিল না।
24 অন্য সাইজে, হ্যাঁ এটাও নাই ডিজাইন, এটি সেল হয়ে গেছে অন্য অন্য সাইজে।
এই ডিজাইনটাও, এটাও ছিল না অন্য সাইডে, অন্যান্য সাইডে সেল হয়ে গেছে।
আবার যাদের ছোট সাইজ দরকার তারা এগুলো এই ভিডিওটা দেখবেন, হ্যাঁ এগুলো নিয়ে নেবেন।
ছোট হাত যাদের, তারা এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? খুবই এক্সক্লুসিভ, একদম নতুন বউদের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। দেশের বাইরে থেকে যারা দেখছেন তারাও বউদের জন্য কিনে গিফট করতে পারেন। এই যে দেখেন, ঠিক আছে, ডিজাইন, এটা একটা ডিজাইন, এই যে দেখেন এই ডিজাইনটাও সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর থাকছে। এই দেখেন এই ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে আমি, এই ডিজাইনটা একটু দেখাই।
এই যে দেখেন 24-এর মধ্যে পাচ্ছেন, দাম থাকছে 2500 টাকা। এটা দেখেন মোটা,
এটা কিন্তু আদার্সের ভিতরে নাই, শুধু এটার ভিতরে নাই।
আদার্সে ছিল না, রাইট, আদার্সে ছিল না। এটা শুধু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন 24-এ। একদম দেশের বাইরে থেকে যারা দেখছেন, স্বর্ণের মতো ডিজাইন বউকে পরাতে চাইলে নিয়ে নেবেন, আপুদের জন্য গিফট পাঠিয়ে দিবেন বাড়িতে। একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় কিন্তু, সারা বাংলাদেশে।
2.4, এগুলো কিন্তু সব 2.4।
সব 2.4 দেখিয়েছি, ঠিক আছে। এটা একটা, এটা একটা, এটা একটা।
এটা একটা, এটা তো আপু খুলে দেখাইছে, এইটাও দেখাইছে, এইটাও দেখাইছে।
এই যে দেখেন, এটা দেখিয়েছি, প্রত্যেকটাই ছিল এই ডিজাইনটা, প্রত্যেকটাই ছিল এই ডিজাইনটা, ঠিক আছে। এই যে দেখেন, আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। অনেক অনেক চুড়ি দেখিয়ে দিলাম আজকে, আশা করছি আপনাদেরও ভালো লেগেছে
ফার্স্ট ক্লাস ভিডিওটা কিন্তু বড় হয়েছে, তা দেখবেন আসলে চুড়িগুলো দেখে আপনি কিনেন বা না কিনেন আপনার মনটা ভরে যাবে।
ইনশাল্লাহ। কাশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা, দোকান নং G85, নিচতলা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।